আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কীরকম হতে চলেছে। তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই টিকটকটা ফলো দিয়ে রাখেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখেন। তো আজকের ভিডিওটা যার জন্য হতে চলেছে, চলো শুরু করা যাক। প্রথমে আমরা গান স্ক্রিনের মধ্যে আসলাম, চলে আসলাম উৎপিকারের মধ্যে। মাত্র দেখা যাচ্ছে চার লেভেল, চার লেভেল আমরা করতে যাব পাঁচ লেভেল। আছে মাত্র দুই দুইশো উনত্রিশটা টোকেন, আর আমাদের লাগবে দুইশো চল্লিশটা। মাত্র এগারোটা শর্ট আছে। এখান থেকে আমাদের এগারোটা টোকেন কিনতে হবে, আর ডায়মন্ড আছে মাত্র একশো নয়টা।
The bitter cold gave
এটাতে কি হবে? টোকেনটার অপশানটা কই রে ভাই? এখান থেকে টোকেন এখানে, হ্যাঁ এখানেই আছে। দশ দশ ডায়মন্ডে একটা টোকেন, চল্লিশটার বক্স কিনি, চল্লিশটা চল্লিশ ডায়মন্ডের। এখান থেকে একটা বক্স কিনে নিলাম, ওপেন করে সি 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 তিনটা ডায়মন্ড, তিনটা টোকেন। আবার একটা কিনি, আবার আরে শালার গেরিনা রে, বেশ কয়টা টোকেন হলো তাহলে? করে উৎপিকার মাত্র দুইশো পঁয়ত্রিশটা, মানে আর পাঁচটা টোকেন লাগে। আরে আল্লাহ রে ভাই, এটা কি সম্ভব? মাত্র পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করলে হয়ে যাবে। তো চলো আমরা টপ আপের মধ্যে চলে যাই। প্রথমে ক্রোমের মধ্যে চলে আসবা, এসে লিখে সার্চ করবা বিডি গেমার। আমি যেমন যেমন লিখছি তোমরাও সেমন লিখবা। বিডি গেমার সার্চ করার পরে দ্বিতীয় একটা অপশান চলে আসবে ফ্রি ফায়ার, এটার মধ্যে একটা ক্লিক করবা। এখান থেকে তোমাদের যত ডায়মন্ড লাগবে সেটা সিলেক্ট করে দেবা, নিচে রেট দেখতে পারবা। তো আমার লাগবে পঞ্চাশ ডায়মন্ড, তাই আমি পঞ্চাশ ডায়মন্ড সিলেক্ট করে দিয়ে এখানে ইউআইডিটা বসিয়ে দিলাম, দাঁড়াও বসিয়ে দিই। তারপর বাই নাও চাপ দিয়ে নতুন পেজে নিয়ে চলে আসবে। এখানে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, নাম দিয়ে তারপর বিকাশ নগদ সিলেক্ট করে পেমেন্টটা করে দিবে, দিয়ে ট্রানজ্যাকশন আইডি দিয়ে আর ফোন নাম্বার দিয়ে এখানে পে আউট অপশানে একটা চাপ দিবা, তোমাদের অর্ডারটা কনফার্ম করে দেবে। আর এক থেকে দুই মিনিটের মধ্যে অর্ডারটা ডেলিভারি হয়ে যাবে। তো চলো আমাদের অর্ডার মনে হয় দেওয়া হয়ে গেছে। তো আজকে নতুন করে আবার ভিডিওটা আমরা টপ আপের পরে আমরা কিন্তু নতুন করে আবার সেই গেমে চলে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ওয়েট করো।
দেখতেই তো পারছেন আমাদের আইডিতে ডায়মন্ড আছে মাত্র উনআশিটা, মানে এখানে ম্যাক্স হয়ে যাবে। তো চলো আমরা গানের স্ক্রিনে চলে যাই। ইভো গান, এখান থেকে WOODPECKER, পাঁচটা টোকেন লাগে রে ভাই, কনফার্ম করে দাও। এখান থেকে কি কোনো কমের সিস্টেম নাই? আগে তো ছিল। আচ্ছা যাই হোক, কমানো যাবে না, অপশানই তো নাই। আমাদের কিন্তু পাঁচটা টোকেন দিয়ে দিয়েছে। ফাইনালি আমাদের WOODPECKER পাঁচ লেভেল হয়ে গেছে গাইস। তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো আর মাত্র বাকি আছে ছয় সাত, এই দুইটা তো আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।